একজন নারী কীভাবে গর্ভবতী হন সেই পুরো প্রক্রিয়াটি ধাপে ধাপে আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। একজন পুরুষ এবং একজন নারীর যৌন মিলনের মাধ্যমে এই প্রক্রিয়াটি শুরু হয়। পুরুষের শুক্রাণু নারীদের ডিম্বাণুর সাথে মিলিত হয়ে বাচ্চা জন্ম হয়। তো এটা কীভাবে হয় ভিডিওতে দেখুন। দেখা যায় নর্মালি নারীদের মাসিকের চোদ্দতম দিন ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়, তবে এটা দুই একদিন আগপাশও হতে পারে। স্বাভাবিকভাবে এ সময়টাতেই ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়। এবার এই ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবের মধ্যে অবস্থান করে। এখানে ডিম্বাণু প্রায় চব্বিশ ঘন্টার মতো জীবিত থাকে এবং পুরুষের শুক্রাণুর জন্য অপেক্ষা করে। এ সময়ের মধ্যে যদি শুক্রাণু এসে ডিম্বাণুর সাথে মিলিত হয় তবেই একজন নারী গর্ভধারণ করবে। একজন পুরুষের একবার বীর্যপাত হলে তার মধ্যে প্রায় দুইশো থেকে তিনশো মিলিয়ন শুক্রাণু থাকে, অর্থাৎ বিশ থেকে তিরিশ কোটি শুক্রাণু থাকে। এই তিরিশ কোটি শুক্রাণুর মধ্য থেকে মাত্র একটা শুক্রাণু ডিম্বাশয়ের মধ্যে প্রবেশ করতে পারে এবং তা থেকে একজন বাচ্চার জন্ম হয়। আমরা অনেকেই আছি যে হীনমন্যতায় ভুগি, নিজেকে ছোট ভাবি, এটা আমার দ্বারা সম্ভব না, আমি এই কাজ করতে পারবো না, এটা অসম্ভব, ওটা অসম্ভব। আরে ভাই, কে বলছে আপনি পারবেন না? আপনি তিরিশ কোটির সাথে যুদ্ধ করে জয়লাভ করে এই পৃথিবীতে এসেছেন। আপনি যখন আপনার মায়ের গর্ভে এসেছেন তখন আরো তিরিশ কোটি চেষ্টা করছে আসার জন্য, কেউ পারে নাই, আপনি পারছেন। আপনি পৃথিবীতে আসার আগেই সাকসেস হয়েছেন। আপনি তো একজন বিশাল বড় যোদ্ধা, তাহলে আপনার না পারার কি আছে? তো যাই হোক, টপিকসে ফেরা যাক। ফ্যালোপিয়ান টিউবের মধ্যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়ে নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ জাইগোটে পরিণত হয়। এবার এই জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে ভ্রূণ তৈরি করে। তারপর সেই ভ্রূণ ধীরে ধীরে জরায়ুর দিকে অগ্রসর হয়। পাঁচ থেকে সাত দিনের মধ্যে সেই ভ্রূণটি জরায়ুর দেয়ালে গিয়ে লেগে যায় এবং সেখানে আটকে থাকে। এই অবস্থাকে বলে ইমপ্লান্টেশন। ইমপ্লান্টেশন হলেই একজন নারী গর্ভবতী হন। ভ্রূণ জরায়ুতে বসার পরে শরীরে এইচসিজি হরমোন নিঃসরণ শুরু হয়। এই হরমোনের কারণেই মাসিক বন্ধ হয়ে যায় এবং প্রেগন্যান্সি টেস্ট করলে প্রেগন্যান্সি পজিটিভ আসে। দর্শক, এরকম তথ্যবহুল মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।